আমি ইফতারিতে কোনো রাজনীতি করি না। আমি দীর্ঘদিন রাজনৈতিক ইফতারেও আমি যাই নাই। ঢাকাতে প্রায় সব দলের রাজনৈতিক ইফতারে আমাকে দাওয়াত করেছে, আমি যাই নাই। এবার একটা বিশেষ পরিস্থিতি, সেই জন্য এসেছি। আমি সবাইকে বলবো, রোজাদার বৃন্দকে বলবো যে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ যেন আমাদেরকে শান্তিতে রাখেন, স্বস্তিতে রাখেন, আমাদেরকে ভালো রাখেন। দেশের অবস্থা একদম ভালো না, আমরা যাতে শান্তিতে, সাধারণ মানুষ যাতে বাজার ঘাট করে খেতে পারে, বাজারে দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে থাকে, মানুষের আয়ের সাথে যাতে ব্যয়ের একটা সামঞ্জস্য থাকে, এটা রোজাদার যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ নিশ্চয়ই কবুল করতে পারেন। আর আল্লাহ কিছু কবুল করলে দুনিয়ার কোনো শক্তি নাই যে সেটা বিফল হয়। আমি আমার সারা জীবনে দেখেছি, আল্লাহ যখন যাকে যেটা কবুল করেন তারা জয়ী হয়, তারা সম্মানিত হয়। আমি গায়ের জোরে জীবনে কোনোদিন চলি নাই। আমি সারা জীবন মানুষের সেবা করার চেষ্টা করেছি। যতক্ষণ চলাফেরা করতে পারবো মানুষের পাশে দাঁড়াবার জন্যে, মানুষের সেবা করার জন্যে আমি সবসময় তৈরি থাকব। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমাকে ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখেন যতক্ষণ আমি সুস্থ থাকি, মানুষের জন্য কাজ করতে পারি, শুধু ততক্ষণই যেন আমাকে আল্লাহ সহি সালামতে রাখে। আমিন।
এখন আমাদের দোয়া মাহফিল পরিচালনা করবেন আমাদের এলাকার সন্তান, আমাদের অত্যন্ত স্নেহের দশ পাড়ার হাফেজ জিহাদ।
الحمد لله رب ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, তুমি দয়ার সাগর মাওলা, ইয়া রব্বুল আলামিন, তুমি দয়া করে মাওলা সকল সকলের ইফতারকে তুমি কবুল মঞ্জুর করে নাও। সকলের সেহরি ইফতার পার্টিকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া মাওলা, যার মনে যত ধরনের দুঃখ আছে তুমি দূর করে দাও।